আমাদের যে যে বুইড়া খাটাস স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে মাগির দালাল আসিফ নজরুল, এগুলোর কি একটু লজ্জা শরম নাই? এদের কি কি পরিবার লজ্জা শরমে পানিতে ধয় নাই? এই যে তার সামনে থাইকা বুইড়া খাটাস মাদারবোর্ডের সামনে থাইকা ওই সাদিক কায়েমে পদত্যাগ চাচ্ছে, তার পদত্যাগের দাবি করতেছে, তারপরে সে পদত্যাগ করে না। ওর কি এক বিন্দু পরিমাণ লজ্জা শরম নাই? আমার এখন যা মনে হচ্ছে, ওদেরকে যদি জুতার মাঝে ঘু বড়ায়া, মানুষের ঘু মাখায়া যদি ওদের কপালে বাড়ি দেওয়া যায়, তারপর ওরা পদত্যাগ করবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, ঠিক আছে? ওদেরকে যদি আপনি ঘু না, ঘুর চেতেও যদি আর বেশি কিছু মাখান, মাখায় যদি ওর কপালে বাড়ি দেন, তারপরেও মাদার বুটেরা ওরা পদত্যাগ করবে না, কারণ এগুলো মজা পায়া গেছে। আর এই সব কয়টা তো ইন্ডিয়ার দালাল, সব কয়টাই ইন্ডিয়ার দালাল, ঠিক আছে, এক কথায়। আর এই দালালরা যতদিন দেশে থাকবে ততদিন দেশে শান্তি কখনোই ফিরে আসবে না। সুতরাং আগে এই দালালদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রকাশ্যে প্রকাশ্যে জনসমক্ষে এদেরকে শাস্তি দিতে হবে, তাহলেই আমরা আমাদের দেশ শান্তিতে থাকবে।